Page 41. Rearrange of sentences slash events type. সঠিক ক্রম নির্বাচন করো। প্রশ্ন 1 নম্বর, তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়াছিল। একটি ক্ষুদ্র মার্জার। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত। তা একটি ক্ষুদ্র মার্জারটা হচ্ছে 1 নম্বর। 2 হচ্ছে প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়াছিল। 3 হচ্ছে তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। আর 4 হচ্ছে আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত। 2 নম্বর, 2 নম্বরে মার্জার লাঠি দেখে ভীষণ ভয় পাওয়ার কোনো লক্ষণ দেখালো না। মার্জার কমলাকান্তকে চিনত, সে একটু সরে বসল। কমলাকান্তের মুখের দিকে তাকিয়ে হাই তুলল। এটাতে 2 নম্বরটা প্রথম, মার্জার কমলাকান্তকে চিনত। তারপরে 1 নম্বর, মার্জার লাঠি দেখে বিশেষ ভয় পাওয়ার কোনো লক্ষণ দেখালো না। তারপরে 3 নম্বর, কমলাকান্তের মুখের দিকে তাকিয়ে হাই তুলল। তারপরে 4 নম্বর, সে একটু সরে বসল। তারপরে প্রশ্ন 3, লোকজন মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলে দেয়। দরিদ্রের জন্য ব্যথিত হলে সম্পন্নের কোনো অগৌরব নেই। বিড়াল প্রাচীরে খিদে ডেকে ডেকে বেড়ায়। কেউ বিড়ালকে মাছের কাঁটাটুকু ফেলে দেয় না। এটাতে আমি সঠিক ক্রমটা বলছি। 3 নম্বরটা সবচেয়ে আগে, বেড়াল প্রাচীরে খিদে ডেকে ডেকে বেড়ায়। তারপরে কেউ বিড়ালকে মাছের কাঁটাটুকু ফেলে দেয় না। তারপরে লোকজন মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলে দেয়। তারপরেরটা, দরিদ্রের জন্য ব্যথিত হলে সম্পন্নের কোনো অগৌরব নেই।
তারপরে 4 নম্বর প্রশ্ন, অনাহারে মরে যাওয়ার জন্য এ পৃথিবীতে কেউ আসেনি। ধনীর দোষেই দরিদ্র চোর হয়। চোরের দণ্ড আছে, নির্দয়তারও দণ্ড থাকা উচিত। খেতে না দিলে চুরি করতেই হবে। এটাতে প্রথমটা হচ্ছে অনাহারে মরে যাওয়ার জন্য এ পৃথিবীতে কেউ আসেনি। 2 নম্বর হচ্ছে ধনীর দোষেই দরিদ্র চোর হয়। 3 নম্বর হচ্ছে চোরের দণ্ড আছে, নির্দয়তারও দণ্ড থাকা উচিত। 4 নম্বর হচ্ছে খেতে না দিলে চুরি করতেই হবে। তারপরে 5, প্রশ্ন 5, কমলাকান্ত মার্জারকে নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে চেয়েছিলেন। মার্জারের সমস্ত কথাকেই কমলাকান্ত অতি নীতিবিরুদ্ধ বলেছিলেন। কমলাকান্ত মার্জারকে ধর্মাচরণে মন দিতে বলেছিলেন। ভবিষ্যতে খিদে কাতর হলে কমলাকান্ত মার্জারকে আফিম দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটাতে প্রথম হচ্ছে মার্জারের সমস্ত কথাকেই কমলাকান্ত অতি নীতিবিরুদ্ধ বলেছিলেন। তারপরে 2 হচ্ছে কমলাকান্ত মার্জারকে ধর্মাচরণে মন দিতে বলেছিলেন। 3 হচ্ছে কমলাকান্ত মার্জারকে নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে চেয়েছিলেন। 4 নম্বর হচ্ছে ভবিষ্যতে খিদে কাতর হলে কমলাকান্ত মার্জারকে আফিম দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপরে পরের প্রশ্ন, রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করা। প্রশ্ন 1, বিবৃতি 1, মার্জার সুন্দরী দুগ্ধ পান করে পরিতৃপ্ত হয়েছে। বিবৃতি বি, নিজের মনের সুখ প্রকাশ করার অভিপ্রায় করেছে। সঠিক হচ্ছে বি এর কারণ A। Next page, page 42, 2, question 2, বিবৃতি এ, মানুষের জ্ঞানের অভাব আছে। বিবৃতি বি, বিড়ালের কাছে শিক্ষা নেওয়া ছাড়া মানুষের গতি নেই। সঠিক বিকল্প হচ্ছে বি এর কারণ এ, বিড়ালের কাছে শিক্ষা নেওয়া ছাড়া মানুষের গতি নেই, কারণ মানুষের জ্ঞানের অভাব আছে। প্রশ্ন 3, বিড়াল দাবি করেছে সে কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। বিবৃতি বি, কমলাকান্ত চিরায়ত প্রথাকে মান্যতা দিতে বিড়ালকে লাঠি নিয়ে তাড়া করেছিলেন। এটা এ এবং বি দুটোই সঠিক, কিন্তু তারা সম্পর্কহীন।
প্রশ্ন 4, বিবৃতি এ, শিরোমণি কিংবা ন্যায়ালঙ্কার সমাজে মান্য লোক। সকলেই শিরোমণিদের, বিবৃতি বি হচ্ছে সকলেই শিরোমণিদের সন্তুষ্টি বিধানে তৎপর। এটাতে এ হলো বি এর কারণ। শিরোমণি কিংবা ন্যায়ালঙ্কার সমাজে মান্য লোক, কারণ সকলেই শিরোমণিদের সন্তুষ্টি বিধানে তৎপর। প্রশ্ন 5, বিবৃতি এ, খাদ্যের অভাবে দরিদ্র চুরি করতে বাধ্য হয়। বিবৃতি বি, ধনী ব্যক্তিরা তাদের অপ্রয়োজনীয় আহার্য দরিদ্রকে দেয় না। এটা এর কারণ বি, খাদ্যের অভাবে দরিদ্র চুরি করতে বাধ্য হয় কারণ ধনী ব্যক্তিরা তাদের অপ্রয়োজনীয় আহার্য দরিদ্রকে দেয় না। প্রশ্ন 6, বিবৃতি এ, কমলাকান্ত মনে করেন মার্জার সুবিচারক এবং সুতার্কিক। বিবৃতি বি, কমলাকান্ত মনে করেন মার্জারের বক্তব্য নীতি বিরুদ্ধ। এটা এ বি দুটোই ঠিক, কিন্তু তারা পরস্পর বিদ্রোহী, পরস্পর বিরোধী, পরস্পর বিরোধী। কমলাকান্ত মনে করেন মার্জার সুবিচারক এবং সুতার্কিক, এটা ঠিক। আবার কমলাকান্ত মনে করেন মার্জারের বক্তব্য নীতি বিরুদ্ধ। কাজেই এ আর বি দুটোই সঠিক, কিন্তু তারা পরস্পর বিরোধী। অ্যাসার্টেন রিজনিং টাইপ, সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। বিবৃতি এ, 1 নম্বর বিবৃতি এ, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম, কারণ আর কমলাকান্তের আহার প্রস্তুত হয়নি। এ ঠিক আর এ ভুল আর ঠিক। কমলাকান্তের আহার প্রস্তুত হয়নিটা ঠিক। 2 নম্বর এ, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না, কারণ আর, আর হচ্ছে রিজন, ডিউকের পুরস্কার পাওয়ার যোগ্যতা নেই। এ ঠিক আর ভুল, রিজনিংটা ভুল। এবারে পৃষ্ঠা 43, পেজ 43, 3 নম্বর কোশ্চেন, বিবৃতি এ, বিড়াল দুধ খেয়ে গেলে কমলাকান্ত রাগ করতে পারেন না, কারণ আর বিড়ালটি তার পোষা ছিল। এ ঠিক আর ভুল, বিড়ালটি তার পোষা ছিল না, আর ভুল।
4 নম্বর বিবৃতি এ, কমলাকান্ত লাঠি হাতে বিড়াল তাড়া করেছিলেন, কারণ আর চিরকালীন প্রথা হলো বিড়াল দুধ খেলে তাকে মারতে হয়। এ এবং আর উভয়ই ঠিক। বি এর সঠিক কারণ, দুধ খেয়েছিল বলে মারতে গিয়েছিল। 5 নম্বর প্রশ্ন, বিবৃতি এ, মার্জারি তার স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে বীর পুরুষ বলে, কারণ আর কমলাকান্তকে মার্জারি ভয় পেয়েছিল। এ এবং আর উভয়ই ভুল, দুটোই ভুল। 6 নম্বর প্রশ্ন, বিবৃতি এ, কমলাকান্ত মার্জারের বক্তব্য সকল বুঝতে পেরেছিলেন, কারণ আর হুঁকো টেনে কমলাকান্ত দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছিলেন। এটাতে এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। আর হুঁকো টেনে কমলাকান্ত দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছিলেন বলেই কমলাকান্ত মার্জারের বক্তব্য সকল বুঝতে পেরেছিলেন। আর এর সঠিক কারণ। 7 নম্বর বিবৃতি এ, কমলাকান্ত আফিং সেবন করছিলেন, কারণ আর কমলাকান্ত অভুক্ত বিড়ালকে খাওয়ার ব্যবস্থা করে দিয়ে পরোপকার করেছিলেন। এ এবং আর উভয়ই ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। কমলাকান্ত অভুক্ত বিড়ালকে খাওয়ার ব্যবস্থা করে দিয়ে পরোপকার করেছিলেন, এটার কারণ কমলাকান্ত আফিং সেবন করছিলেন নয়, তো আর এর সঠিক কারণ নয়। 8 নম্বর বিবৃতি এ, বিড়াল কমলাকান্তকে তার প্রশংসা করতে বলেছে, কারণ আর সে কমলাকান্তের জন্য দুধ অবশিষ্ট রেখেছিল। এ ঠিক, আর ভুল, দুধ অবশিষ্ট রাখেনি। 9 নম্বর কোশ্চেন, বিবৃতি এ, চোর কোনো অধর্ম করে না, কারণ আর খেতে পায় না বলেই চোর চুরি করে। এ আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ, খেতে পায় না বলেই চোর চুরি করে, চোর কোনো অধর্ম করে না, কারণ খেতে পায় না বলেই চোর চুরি করে, আর এর সঠিক কারণ।
পৃষ্ঠা 44, 10 নম্বর কোশ্চেন, বিবৃতি। এ অধর্ম করে কৃপণ ধনী, কারণ আর চোর কোনো অধর্ম করে না। এটা এ এবং আর উভয়ই ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। 11 নম্বর প্রশ্ন, বিবৃতি। এ শিরোমণি ন্যায়ালঙ্কাররা না চাইলেও এই সমাজে তাদের খাতির যত্ন করা হয়, কারণ আর তাদেরকে সকলে ভয় করে। সঠিক বিকল্প এ ঠিক, আর ভুল। তাদেরকে সকলে ভয় করে সেটা ভুল, আর শিরোমণি ন্যায়ালঙ্কাররা না চাইলেও এই সমাজে তাদের খাতির যত্ন করা হয়, এটা ঠিক। 12 নম্বর বিবৃতি। এ মার্জাররা কখনো কখনো কবি হয়ে যায়, কারণ আর গৃহমার্জার হয়ে খাতির পেলে। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। আর এর সঠিক কারণ গৃহমার্জার হয়ে খাতির পেলে মার্জাররা কখনো কখনো কবি হয়ে যায়। 13 বিবৃতি। এ সমাজের ধনবৃদ্ধি হওয়া অসম্ভব, কারণ আর ক্ষমতানুযায়ী মানুষ ধন সঞ্চয় করতে না পারলে। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। ক্ষমতানুযায়ী মানুষ ধনসঞ্চয় করতে না পারলে সমাজের ধনবৃদ্ধি হওয়া অসম্ভব, আর এর সঠিক কারণ। 14 নম্বর এ চোরের দণ্ডবিধান কর্তব্য, কারণ আর না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এ ঠিক, আর ভুল। এটা তো আমার মনে হচ্ছে এ আর আর উভয়ই ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়, এটাই ঠিক হবে। চোরের দণ্ডবিধান কর্তব্য, না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এটা এ এবং আর উভয়ই ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়, এটাই ঠিক হবে। 15 নম্বর কোশ্চেন, বিবৃতি। এ মার্জারের কথাবার্তা আলোচনায় কমলাকান্ত কোনো পাপ দেখেননি, কারণ আর এসব কথাবার্তা যুক্তিনিষ্ঠ।
এ এবং আর উভয়ই ভুল। ট্রু অ্যান্ড ফলস টাইপ প্রশ্ন 1, কমলাকান্ত শয়নগৃহে ঝিমোনোর সময় নিচের তথ্যগুলির যেটি ভুল। তথ্যগুলি হচ্ছে চার পায়ের ওপরে শুয়ে, হুকা হাতে নিয়ে। 3 নম্বর হচ্ছে ঘরে মৃদু আলো জ্বলছিল। 4 হচ্ছে রাতের খাবার তৈরি ছিল। 2 আর 3 সত্য, হুকা হাতে নিয়ে এটা সত্য, ঘরে মৃদু আলো জ্বলছিল সত্য। 1 আর 4 মিথ্যা, চার পায়ের ওপরে শুয়ে এটা মিথ্যা, রাতের খাবার তৈরি ছিল এটা মিথ্যা। পেজ 45। 2 নম্বর, চাহিয়া দেখিলাম ইনভার্টেড কমার ভেতরে, এই প্রসঙ্গে যেটি যথাযথ নয়। দেখে কমলাকান্ত সব কিছু বুঝতে পারলেন। 2, মনে হলো ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে। 3, ওয়েলিংটন কমলাকান্তের কাছে আফিং ভিক্ষা করছেন। 4, ডিউককে কমলাকান্তের পুরস্কৃত করতে ইচ্ছা হলো। 2 আর 3 সত্য। 2 হচ্ছে মনে হলে ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে, আর 3 হচ্ছে ওয়েলিংটন কমলাকান্তের কাছে আফিম ভিক্ষা করছেন। 1 আর 4 মিথ্যা। 1 হচ্ছে দেখে কমলাকান্ত সব কিছু বুঝতে পারলেন, আর 4 হচ্ছে ডিউককে কমলাকান্তের পুরস্কৃত করতে ইচ্ছা হলো, এই দুটো মিথ্যা। 3 নম্বর, একটি ক্ষুদ্র মার্জার, এই মার্জার সম্পর্কে যে বিষয়গুলি প্রাসঙ্গিক। 1 নম্বর হচ্ছে তাকে দেখে কমলাকান্তের প্রথমে ডিউক অফ ওয়েলিংটন মনে হয়েছিল। 2 নম্বর, মার্জারটি কমলাকান্তের ভাষায় ছিল সুন্দরী। 3 নম্বর, দুধ পানে মার্জারটি পরিতৃপ্ত হতে পারেনি। 4 নম্বর, মার্জারটি মেয় উচ্চারণটি ছিল অত্যন্ত কর্কশ। বি, 1 আর 2 সত্য। তাকে দেখে কমলাকান্তের প্রথমে ডিউক অফ ওয়েলিংটন মনে হয়েছিল, আর 2 হচ্ছে মার্জারটি কমলাকান্তের ভাষায় সুন্দরী, এই দুটো সত্য। 3 আর 4 মিথ্যে। দুগ্ধপানে মার্জারটি পরিতৃপ্ত হতে পারেননি, সেটা হচ্ছে 3 নম্বর। 4 হচ্ছে মার্জারটি মেয় উচ্চারণটি ছিল অত্যন্ত কর্কশ, সেটাও মিথ্যে। তারপরে 4 নম্বর, দুধ আমার বাপেরও নয়, এই ভাবনার সঙ্গে যে বিষয়টি যুক্ত।
1, বিড়ালের দুধ আসক্তি অন্যায়। 2, দুধ মঙ্গলা গাভীর। 3, দুধ দোয়ে পুষ্প গোয়ালিনী। 4, দুধের ওপর বিড়ালের অধিকার কমলাকান্ত মেনে নিয়েছিলেন। এটাতে 2 আর 4 সত্য। 2 হচ্ছে দুধ পোয়ে, 2 হচ্ছে দুধ মঙ্গলা গাভীর, আর 4 হচ্ছে দুধের ওপর বিড়ালের অধিকার কমলাকান্ত মেনে নিয়েছিল। এই দুটো সত্য। 1 আর 3 মিথ্যা। 1 হচ্ছে বিড়ালের দুধ আসক্তি অন্যায়, আর 3 হচ্ছে দুধ দই পুষ্প গোয়ালিনী, এই দুটো মিথ্যা। 5, মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। কমলাকান্ত যা যা বুঝেছিল সেগুলো। 1 নম্বর, বিড়াল মারপিট বন্ধ করতে বলেছে। 2 নম্বর, বিড়াল হুকা হাতে নিয়ে স্থিরভাবে বিচার করতে বলেছে। 3, বিড়াল এই সংসারের ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস তাদের অধিকারের কথা বলেছে। 4, মারতে এলে বিড়াল পাল্টা আক্রমণের কথা বলেছে। এটাতে 1, 2, 3 সত্য, 4টা মিথ্যা, 4টা মিথ্যা, বাকি 3টে সত্য। 6 নম্বর, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। এই উপদেশের সঙ্গে যা যা সম্পর্কিত। 1, বিড়াল কমলাকান্তের পড়াশোনায় দক্ষতার অভাবের কথা বলেছে। 2, বিড়াল নিজেকে বিজ্ঞ চতুষ্পদ মনে করেছে। 3, তার কাছে শিক্ষালাভ ছাড়া জ্ঞানোন্নতির কোনো উপায় মানুষের নেই বলে বিড়াল মনে করেছে। 4, বিড়াল কমলাকান্তকে নীতিশিক্ষা দিতে চেয়েছে। এটাতে 2 আর 3 সত্য, 1 আর 4 মিথ্যা। 2 আর 3 হচ্ছে বিড়াল নিজেকে বিজ্ঞ চতুষ্পদ মনে করেছে, আর 3 হচ্ছে তার কাছে শিক্ষালাভ ছাড়া জ্ঞানোন্নতির কথা কোনো উপায় মানুষের নেই বলে বিড়াল মনে করেছে। এই দুটো সত্য। আর 1 আর 4 বিড়াল কমলাকান্তের পড়াশোনায় দক্ষতার অভাবের কথা বলেছে সেটা, আর 4 বিড়াল কমলাকান্তকে নীতি শিক্ষা দিতে চেয়েছে, এই দুটো মিথ্যা। 7 নম্বর, আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো। এই পরামর্শের সঙ্গে যা যা সম্পর্কিত। 1, বিড়াল কমলাকান্তের খাবার নিয়মিত চুরির কথা বলেছে। 2, বিড়ালের মতে পরোপকার পরম ধর্ম। 3, বিড়াল মনে করে সুভদ্র বক্তব্যের জন্য তার প্রশংসা প্রাপ্য। 4, বিড়াল দুধ খাওয়ায় কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের পথ প্রশস্ত হয়েছে। এটাতে 1 আর 2 সত্য। বিড়াল কমলাকান্তের খাবার নিয়মিত চুরির কথা বলেছে, আর 2 বিড়ালের মতে পরোপকার পরম ধর্ম, এই দুটো সত্য। 3 আর 4 মিথ্যা। বিড়াল মনে করে সুভদ্র বক্তব্যের জন্য তার প্রশংসা প্রাপ্য, এটা, আর বিড়াল দুধ খাওয়ায় কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের পথ প্রশস্ত হয়েছে, এই দুটো মিথ্যা। 8 নম্বর, চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন?
এই বিষয়ে বিড়ালের যুক্তিক্রমে যা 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 ছিল না। বিড়াল সাধ করে চোর হয়নি, 1 নম্বর। বড় বড় সাধু ব্যক্তিরা চুরি করার প্রয়োজন নেই বলেই চুরি করেন না। 3, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকতেও ধনীরা চোরের দিকে মুখ তুলে তাকায় না। 4, ধনীদের ধর্মশিক্ষার প্রয়োজন। এটাতে 1, 2, 3 সত্য, 4টা মিথ্যা। ধনীদের ধর্মশিক্ষার প্রয়োজন, এটা মিথ্যা। পেজ 46। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ বিষয়টি বোঝাতে বিড়াল যে কথাটি বলেছিল, কোনো শিরোমণি বা ন্যায়ালঙ্কার কমলাকান্তের দুধ খেয়ে গেলে তিনি তাকে মারতে পারতেন না। পণ্ডিত অথবা মান্য বলে কি শিরোমণিদের খিদে বিড়ালের অপেক্ষা বেশি? ঈশ্বর এই অন্যায়ের বিচার করবেন। মানুষদের স্বভাবগত শিক্ষার অভাব আছে। 1 আর 2 সত্য, আর 3 আর 4 মিথ্যা। 10 নম্বর, তাহার সঙ্গে আরেকটি নিয়ম করো। এখানে অপ্রাসঙ্গিক বিষয়টি হল চোরকে ফাঁসি না দেওয়ার জন্য নিয়মটা জরুরি। 2, যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি 3 দিন উপোস করবেন। 3, উপসী থাকার সময় যদি তার চুরি করে খেতে ইচ্ছে না হয় তাহলে চোরকে ফাঁসি দেওয়া যাবে। 4, কমলাকান্তকে আইন নিয়ে অনেক পড়াশোনা করতে হবে। এটাতে 1 আর 4 সত্য, 2 আর 3 মিথ্যা। 1 আর 4 হচ্ছে চোরকে ফাঁসি না দেওয়ার জন্য নিয়মটা জরুরি, আর 4 হচ্ছে কমলাকান্তকে আইন নিয়ে অনেক পড়াশোনা করতে হবে, এই দুটো সত্য। আর 2 আর 3 মিথ্যা। 2 হচ্ছে যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি 3 দিন উপোস করবেন। 3 হচ্ছে উপসী থাকার সময় যদি তার চুরি করে খেতে ইচ্ছে না হয় তাহলে চোরকে ফাঁসি দেওয়া যাবে। এগুলো অপ্রাসঙ্গিক। এরপরে কেস বেস টাইপ। প্রশ্ন 1, মার্জার সুন্দরী নির্জাল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছে মেও। বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল চেঁছে, কেহ খায় কই। এটা ইনভার্টেড কমার ভেতরে।
এ, এখানে মার্জার নিজের নির্ভেজাল আনন্দ প্রকাশ করেছে। বি, মার্জার নিজের চুরিকে আড়াল করার জন্য উচ্চ কণ্ঠ হয়েছে। সি, কমলাকান্তের ব্যর্থতাকে সে স্পষ্ট করতে চেয়েছে। ডি, যারা শ্রম দেয় তারা সুবিধাভোগী হয় না, এই সামাজিক অসঙ্গতির দিকে সে স্পষ্ট ইঙ্গিত করেছে। ডিটা ঠিক। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। এটা আনুগত্য ছাড়া ধনী শ্রেণী যে সহৃদয় হয় না, সেই সামাজিক অসঙ্গতির দিকে ইঙ্গিত করা হয়েছে। 3 নম্বর, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি তা যাহার যত ক্ষমতা সে তত ধনসঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধনসঞ্চয়ে যত্ন করিবে না। এটার কেস বেস টাইপ হচ্ছে কমলাকান্ত ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে সমর্থন করেন, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, বিড়াল প্রবন্ধটি এখানেই শেষ করলাম, প্রশ্নোত্তর সবই শেষ করলাম। পেজ 46 শেষ হলো। এই ফাইলটি এখানেই শেষ করছি। এর পরে কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী, এটা পড়ব পরের পৃষ্ঠা থেকে, পরের ফাইল। এই ফাইলটি এখানেই শেষ করলাম। পেজ 46 অবধি পড়েছি।